কৃষকদের জন্য জনমুখী প্রকল্প সামনে এনে বাংলাকে দেশের শ্রেষ্ঠ কৃষক সহায়ক সরকার হিসেবে স্থাপিত করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তবে কৃষকদের পাশাপাশি কৃষির উন্নয়ন ও তার মাধ্যমে জনসাধারণের সুস্বাস্থ্যের জন্য বাংলার সরকার এমন একটি উদ্যোগ নিয়েছে যা গোটা দেশে কোথাও অনুপস্থিত। বাংলার কৃষি ও কৃষি বিপণন দফতরের উদ্যোগে এক ছাদের তলায় জায়গা দেওয়া হয়েছে জৈব চাষের সব কৃষকদের। নিয়মিত সেই উদ্যোগ থেকেই আয়োজন করা হয় মেলার, যার ফলে ক্রেতাদের আকৃষ্ট করার পাশাপাশি উৎসাহ দেওয়া সম্ভব হয় কৃষকদেরও। শনিবার নিউ টাউন জৈব হাটে শুরু হলো জৈব চাষের দুদিনের হাট। রাজ্যের শুভ চিন্তাশীল উদ্যোগকে তুলে ধরতে সাংসদ দোলা সেন জানান,
সারা ভারতবর্ষে কোনো ইউনিয়ন গভর্নমেন্ট বা কেন্দ্রীয় সরকার এবং কোনো রাজ্য সরকার যা করেনি, একমাত্র মমতা বন্দ্যোপাধ্যায় বাংলায় পশ্চিমবঙ্গ রাজ্য সরকার প্রথম এবং একমাত্র সরকারিভাবে কৃষি বিপণন দপ্তর থেকে এইভাবে অর্গানিক হাট বা জৈব হাট করেছে। যে চাষিরা কেমিক্যাল বা পেস্টিসাইড বাদ দিয়ে জৈব প্রক্রিয়াতে চাষ করেন তাদের প্রোডাক্ট এখানে বিক্রি হয়, সরকারি উদ্যোগে এটা হয়। এবং এখানে সুফল বাংলা মধ্যে সুফল বাংলা গ্রিনস নাম দিয়ে কৃষি বিপণন দপ্তর এটা করছে। এবং সুফল বাংলায় যেরকম ন্যায্য মূল্যে মানুষ জিনিস পান, সেটা সবজি হতে পারে, মাছ মাংস ডিম হতে পারে, গ্রসারি হতে পারে, সেই রকম এখানেও সরকার প্রত্যেক দিন সুফল বাংলার দাম লিস্ট পাঠায়, সেই দামেই এখানে বিক্রি হয় ন্যায্য মূল্যে। ফলে এটা খুবই একটা ভালো উদ্যোগ এবং আমার ঘটনাচক্রে আমার বাড়ি এখান থেকে কাছে, তাই ক্রেতা হিসেবে আমি খুবই উপকৃত এবং সরকারের প্রতি আমার কৃতজ্ঞতা জানাই। এবং কৃষি বিপণন দপ্তরের সঙ্গে সুস্থায়ী কৃষি পরিবার, এটা জৈব চাষ যারা করেন তাদের একটা ছাতার মতন আমব্রেলা অর্গানাইজেশন, সেই সুস্থায়ী কৃষি পরিবার, সেটা আমাদের প্রাক্তন কৃষিমন্ত্রী পূর্ণেন্দুদা তার সঙ্গে যুক্ত। পাহাড় থেকে সাগর জৈব চাষিদেরকে এখানে এক করার চেষ্টা করা হয়েছে। বিভিন্ন সংগঠন আছে, বিভিন্ন এফপিসি আছে, এফপিও আছে। তো এই উদ্যোগের জন্য অবশ্যই রাজ্য সরকার, আমাদের মুখ্যমন্ত্রী, কৃষি বিপণন দপ্তর, কৃষি বিপণন দপ্তরের মন্ত্রী, আধিকারিক এবং সুস্থায়ী কৃষি পরিবার এবং তার দায়িত্বে থাকা পূর্ণেন্দু বসু সহ সমস্ত জৈব চাষি যারা জৈব চাষ করেন তাদের সবাইকে আমাদের কৃতজ্ঞতা জানাই।
নিরবিচ্ছিন্নভাবে জৈব প্রক্রিয়ায় চাষের এই উদ্যোগের বিষয়ে প্রাক্তন মন্ত্রী পূর্ণেন্দু বসু জানান,
আমাদের এই জৈব হাট পশ্চিমবঙ্গ রাজ্য সরকার তৈরি করে দিয়েছে। এইরকম একটা জৈব হাট ভারতবর্ষের কোথাও নেই। তার জন্য এত বড় একটা বিল্ডিং তৈরি করে দেওয়া এবং সুস্থায়ী কৃষি পরিবার তারা এটা চালাচ্ছে। আজকের এই মেলাটা এটা সুস্থায়ী কৃষি পরিবারের মেলা, তারা সংগঠিত করে এই মেলাটা চালাচ্ছে সরকারি জায়গায়, সরকারের অনুমোদন নিয়ে। এরকম মেলাও কোথাও আমরা দেখি না, শুধু জৈবের উপরে মেলা খুব কম হয় একটা দুটো জায়গায়, কিন্তু আমাদের এখানে আমরা এটা একদম নিয়ম নিয়ম করে প্রায় দু মাস অন্তর অন্তর এই মেলা করব। এর মধ্যে দিয়ে ক্রেতা সচেতনতা হবে, চাষিরাও বুঝবে যে ক্রেতারা কি চায়। তার সাথে আমাদের আমাদের যে নিজস্ব সংস্কৃতি, সেই সংস্কৃতির জায়গাটাও এখানে আমরা রাখতে চাই। তাই এই সমস্ত লোক সংস্কৃতির জায়গা আমরা এখানে নিয়ে আসি। বাউল গান থেকে শুরু করে পল্লী সঙ্গীত, এগুলো এখানে হবে সবসময়। এই হচ্ছে মোট।
মেলার প্রথম দিনে আমার বলার মানে কাস্টমারদের উদ্দেশ্যে একটাই যে প্রত্যেক স্টলে যান, প্রত্যেক স্টলে দেখুন কী কী জিনিস আছে, কার কী জিনিস আছে। আপনাদের যেটা মনে হবে যে আজকে সামান্য জিনিস একটা বা দুটো কি তিনটে জায়গা থেকে আমরা ক্রয় করব, করুন, করে দেখুন। পরবর্তী দিন এসে আরও সমস্ত স্টল থেকে নিজের মতো করে নিন এবং বিবেচনা করেন কোন জিনিসটা আপনার ভালো লাগছে।
এই জৈব হাটে জৈব মেলা আজ থেকে চালু হলো। এটা মূলত সুস্থায়ী কৃষি পরিবার থেকে উদ্যোগে এই জৈব মেলাটা বেসিক্যালি কৃষক এবং ক্রেতাদের একটা মেলবন্ধনের জায়গা। কারণ অর্গ্যানিক বলতে সকলের মনে নানা দ্বিধাদ্বন্দ্ব আছে, সেটা কখনো কৃষকের মনেও থাকে যে তার প্রোডাকশান সেটা ক্রেতা মহলে অ্যাকসেপ্টেন্স পাবে কিনা, আবার ক্রেতার মনেও থাকে যে আমি যেটা কিনছি সেটা প্রকৃত অর্থে এটা অর্গ্যানিক কিনা। তো এটা একটা জায়গা যেখানে আমরা মাঝে মধ্যে এই মেলাটা করে থাকি। জুন মাসেও একটা হয়েছিল, আবার এবার হলো। এতে আমরা একটা একটা মেল, একটা কৃষকরা আসেন অনেক দূর দূর থেকে, গ্রাম থেকে আসেন, আর আমাদের যারা ক্রেতা বন্ধুরা, নিয়মিত গ্রাহক যারা আসেন তারাও আসেন। এটা একটা মেলা, এটা একটা উৎসব, যাতে নিরাপদ খাদ্য সকলের কাছে পৌঁছয় এবং সবার সুস্বাস্থ্যের অধিকারী হয়, সেইটা আশা রেখেই আমরা এই মেলাটার হলো গিয়ে আয়োজন করি।
আমি এই যে জৈব হাট যেটা পশ্চিমবঙ্গ সরকারের, যেটা বোধহয় সারা ভারতে একমাত্র এরকম জৈব হাট, কারণ মল টাইপের একখানা জৈব হাট যেখানে বাঙালি নানা রকম যে কৃষক সংস্থা, কোঅপারেটিভ, তাদের যে নানা রকম দোকান দেওয়া হয়েছে। এটা বাৎসরিক একটা দুটো মহাসমারোহ হয়। এটা শীতকালেরটা, আগের বারটা গরমকালে এসছিলাম এবং এসে আমি পুরো ফ্ল্যাট হয়ে গেছিলাম যে এইরকম একটা জিনিস যে হয় এবং এটা যে গম গম করছে না, এটা বাঙালির দুর্ভাগ্য। কিন্তু আমি সেই দুর্ভাগ্যবান বাঙালিদের মধ্যে না। আমি আজকে এখানে এসে যেরকম এক্সপেক্ট করছিলাম সেরকমই আমি আমার বাবা মাকে নিয়ে এসেছি। আমার বাবা মা দুজনেই কিন্তু একজন চুয়াত্তর পঁচাত্তর, একজন আটাত্তর, কিন্তু তাদের মনে হলো এই অভিজ্ঞতাটা হওয়া দরকার। দুপুরের খাবার তো মোটামুটি কম দামেই বলছি, একশো টাকা প্লেট, তুলনামূলক কম দামে, একশো টাকাও কম নয়। ভাত সে আবার সবই কিন্তু বলে রাখছি যেখানে সবই কিন্তু জৈব, কোনো রকম রাসায়নিক বিষ নেই, কোনো রকম নেই। ভাত সেটা একটু বিশেষ ধরনের, তারপরে পাঁচ রকম পঞ্চমুখী শাক, তারপরে ঘি দিয়ে একখানা মূলো আর শাক মিলে আরেকটা কি, তারপরে সজনে ডাঁটা পাতার বড়া টাইপের একটা, তারপরে কি চিতই মুগের ডাল, তারপরে কুলের চাটনি এবং নতুন গুড়ের পায়েস টাইপের, এই পুরো ব্যাপারটা একশো টাকা। কিন্তু পিঠে পুলি দেখো, আমার তো ইচ্ছে খুবই করছিল, পিঠে পুলির প্রচুর রকম স্টল ছিল, কিন্তু আমার বাবা মা দুজনেই ডায়াবেটিক, তাদের সামনে আমি তো গপ গপ করে খেতে পারি না, তাদেরও লোভ লাগবে, আর লোভ লাগলে সত্যি শরীরে ক্ষতি। আমি অন্যান্য যারা স্টল থেকে হাঁসের ডিমের ইয়ে খেলাম বা আমাকে খাওয়ালাম, ট্যাংরা মাছের, ঠিক আছে, টক ট্যাংরার একখানা ঝোল। সবচেয়ে যেটা এখানে মানে আকর্ষণ ছিল সেটা হচ্ছে শালুক চিংড়ি। তারপরে কেনাকাটা হলো, আমি বলছি লাল মুড়ি, তারপরে মিলেটের মুরুক্কু, তারপরে হচ্ছে পাঁচ রকম সাবান কিনলাম, পরবর্তী তিন মাস চলে যাবে। লাল মাটি, বাঁকুড়ার লাল মাটি, এটা সৃজন ফার্মস, সৃজন ফার্ম, লাল মাটির সাবান, সজনে পাতার সাবান, নিম চারকোলের সাবান, ঠিক আছে, এবং আরও দুটো টাইপ আছে, হলদে দেওয়া সাবান, আর এটা হচ্ছে শাল মহুয়ার সাবান। আর এটা গেলাম শাল মহুয়ার, সরি মহুয়ার ইয়ে নাড়ু, মহুয়ার নাড়ু, চিনির ব্যবহার নেই, মহুয়াটা এটা কিশমিশের মধ্যে একটু মিষ্টি মিষ্টি ওইভাবে নাড়ু। তারপরে এমনি জৈব চাষে তৈরি করা নানা রকম সবজি কিনলাম। মানে দারুণ একটা দিন কাটছে। এখন বাউল গান হচ্ছে, বাউল আসলে জানে না যে কি কি জিনিস ঘটছে তার আশপাশে। মানে আমি বাংলা পক্ষ সাধারণ সম্পাদক হিসেবে সবসময় এই জিনিসগুলোকে সমর্থন করি।
ভারতবর্ষের কোথাও এমন নেই যেখানে এত বড় একটি বিল্ডিং তৈরি করে জৈব চাষিদের জায়গা করে দেওয়া হয়েছে। এরকম মেলা খুব কমই হয়। এখানে দু মাস অন্তর মেলা হয়, যার ফলে নিয়মিত এখানে চাষিরা বুঝতে পারেন ক্রেতারা কি চান। সচেতনতা তৈরি হয় জৈব চাষ সম্পর্কে, সেই সঙ্গে নিজেদের সংস্কৃতিকে ধরে রাখারও একটি প্রচেষ্টা যেহেতু চলে, তাই সামঞ্জস্যপূর্ণ সাংস্কৃতিক অনুষ্ঠানও হয়। Biswa Bangla সংবাদের রিপোর্ট।